সিটি বাজার ও মন্ডল বাজারে প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাপ্পু চৌধুরী ওরফে মনোজ গত তেরোই জানুয়ারিতে পরলোক গমন করেন। তেরোই জানুয়ারি তিনি ব্যক্তিগত কারণে রাজস্থান যাচ্ছিলেন কিছু বন্ধুদের সঙ্গে। ট্রেনে যাত্রার সময় অসুস্থ বোধ করেন। পরবর্তী সময়ে রেল আধিকারিকদের সহযোগিতায় হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। তার আত্মার শান্তি কামনায় আজ অর্থাৎ বাইশে ফেব্রুয়ারি সিটি বাজার সংলগ্ন অঞ্চলে স্মরণ সভার আয়োজন করা হয়। এই স্মরণ সভায় উপস্থিত ছিলেন পাপ্পু চৌধুরীদের পরিবারের সদস্যরা এবং মন্ডল বাজার, সিটি বাজারের একাধিক ব্যবসায়িকগণ। মনোজ চৌধুরী শুধু একজন ব্যবসায়ী ছিলেন না, তিনি ছিলেন কাঁচরাপাড়ার বিভিন্ন অঞ্চলের সমাজসেবক। সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য তিনি সবসময় এগিয়ে আসতেন। তিনি হঠাৎ এইভাবে পরলোক গমন করায় শোকাহত এলাকার ব্যবসায়ীরা। স্মরণসভা ও পাপ্পু চৌধুরী প্রসঙ্গে কি জানাচ্ছেন তার বন্ধু ব্যবসায়ীরা, শুন শুনে নেওয়া যাক।
আমি মন্ডল বাজারের একজন ব্যবসাদার এবং আজকে যার উদ্দেশ্যে বলা, সেও মন্ডল বাজারের একজন ব্যবসাদার এবং সিটি বাজারেরও। আজকে পাপ্পুর সম্বন্ধে কিছু বলা আমাদের কাছে ভাষা নেই, তাও বলছি। সে ছোটোর থেকে তার সাথে আমার একটা বন্ধুত্ব, আমরা একসঙ্গে খেলাধুলা করে এক জায়গায় দীর্ঘ যাবৎ ব্যবসা করে এসেছি। আজকের ডেটে ও শুধু বড় ব্যবসাদার ছিল না, ও বড় মনের মানুষ ছিল একজন। প্রত্যেকের সুবিধা অসুবিধা পাশে দাঁড়াতো। কিন্তু দুর্ভাগ্য যে নিয়তির কাছে আমাদের সবাইকে হারতে হয়, আমরাও হেরেছি। আজকে এই বয়সে সে আজকে আমাদেরকে ছেড়ে চলে গেল। আমরা প্রত্যেকটা বন্ধু বান্ধব ব্যবসাদার প্রত্যেকে এই ব্যাপারে শোকাহত। হয়তো আমরা এই ক্ষতিপূরণ আমরা কোনোভাবে মেটাতে পারবো না, সম্ভব না। তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, ঠাকুর তার আত্মার যেন শান্তি দেয় এবং তার পরিবারকে যেন কমসে কম এই শক্তিটা দেয় যে তারা যেন এই পরিস্থিতির থেকে নিজেদেরকে ঠিক বেরিয়ে আনতে পারে। এছাড়া আমাদের কাছে আর কোনো ভাষা নেই,
নাম পরিচয় নাম বলেছি প্রথমে।
ভাষা নেই।
ঠিক।
পারছি না, আর কোনোদিনও এটা দেখেও নি। আজকের ডেটে যে এই দিনটা যে আমাকে দেখতে হবে, এর আর কোনো ভাষা নেই। কোনো কিছু ব্যাপারে আমরা দুজন মিলে সব ডিসকাস করতাম। বিজনেস পারপাসে যা কিছু হতো, সুবিধা অসুবিধা যা কিছু হোক, পারিবারিক ব্যাপারে সব কিছু নিয়ে কিন্তু দুজনেই আলোচনা করতাম। কিন্তু আজকের ডেটে ও চলে গেছে ঠিকই, কিন্তু আমার পক্ষে অত ব্যবসা চালানো যে কী দূর পরিস্থিতি দাঁড়াবে আমি এখনও কল্পনা করতে পারছি না। জানি না আমার সাথে যারা আছে তারা আমাকে কতটা সহযোগিতা করবে। ও সবার জন্য যেরকম করেছে সেটা আমি সবার জন্য করতে পারবো কি না সেটা আমি বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম তরুণ ঘোষ।
উনি হচ্ছে পাপ্পু চৌধুরী, ম্যানেজার।
কি বলবো বলুন তো, কষ্টকর বিষয় হয়ে দাঁড়িয়েছে এটা। আপনারা নিশ্চয়ই জানেন পাপ্পুদা একটা বড় ব্যবসায়ীভাবে পরিচিত ছিলেন এবং সিটি বাজারের উনি একটা সমাজসেবীভাবে পরিচিত আছেন। যা আমি দেখছি এখানে এসে প্রত্যেকটা মা বোনদের চোখে জল চলে আসছে ওনাকে মালা দিতে গিয়ে। তার মানে বুঝে নিতে পারেন এই ওয়ার্ডে কতটা বেদনা ওনাকে নিয়ে, কতটা কষ্ট মানুষের ওনার চলে যাওয়াতে। এটা উনি শুনেছি কি রাত বিরাতে যদি কারোর অসুখ বিসুখ হতো, একটা পলিটিক্যাল নেতা বা পলিটিক্যাল কর্মী না কর্মী না হওয়া সত্ত্বেও উনি সমাজের জন্য সবার জন্য এগিয়ে যেতেন এবং সব দিক দিয়ে সহযোগিতা করার চেষ্টা করতেন। আমাদের বিধায়কও আজকে আসার কথা ছিল, উনি খুব দুঃখ জানিয়েছেন, যেহেতু বিধানসভার কাজ ছিল উনি আসতে পারেননি, চেয়ারম্যান সাহেবও আসতে পারেননি একটা বিশিষ্ট কারণে। আর বেশি কিছু বলতে পারছি না, খুবই কষ্ট দিন তো।
নাম আর পরিচয়।
আমার নাম সীতেশ জয়সওয়াল, কাঁচরাপাড়া চোদ্দ নম্বর ওয়ার্ড সেক্রেটারি।
ছোটোবেলার আমরা এই তিনজন আর মনসা একসঙ্গে উঠা বসা সবসময়, যেখানে যাওয়া যাওয়া ইয়ে আসা করা। কিন্তু যখন শুনলাম বিকেল সাড়ে পাঁচটার সময় এই আমার বন্ধুর মুখে যে পাপ্পু আমাদের মধ্যে নেই, কিছু বলার নেই, যার যখন টাইম হবে চলে যাবে। কিন্তু এই সময় যাওয়ার কথা না ওনার ওনার দু একটা দু আড়াই বছরের বাচ্চা আছে, একটা পনেরো বছরের ছেলে আছে, তার বউ আছে, ভাই বোনের আছে, সবাইকে নিয়ে সংসার চালাতো। ওনার উপরে দায়িত্ব ছিল। পাড়ায় কে মারা গেল কিছু নেই, দৌড়িয়ে প্রদীপ যা, কোনো পুজো পাঠ এই লাগবে যা দিয়ে আয়, কারোর মেয়ের বিয়ে হচ্ছে না প্রদীপ যা দিয়ে আয়, কটা করে দিয়ে আয়। আমরা করে দিয়ে আসতাম, ওনার কথা শুনতাম। আমার মানে কি একসঙ্গে বসা ওঠা রাত বিয়ের থেকে নিয়ে সকাল থেকে নিয়ে সবসময় আমার সঙ্গে একটা আলাদা বন্ধুত্ব ছিল পুরোনো, সবসময় কোনো বাজে আড্ডাও ছিল না বাইরে, আমাদের বাজারের মধ্যেই থাকতাম। আর আমরা একটু কিছু বলার নেই।
এই ঘটনাটা কবে ঘটে?
ঘটনাটা তেরোই জানুয়ারি, উনি যাচ্ছিলেন বারোই জানুয়ারি ট্রেনে উঠেছে, উনি যাচ্ছিলেন রাজস্থানে পাথর আনতে। তো মধ্যপ্রদেশ ঢুকেছে এই তিনটে সাড়ে তিনটের সময় ট্রেনের মধ্যে খেয়ে বললো, গোপালকে আর সমীর ছিল গেছিলো দুজন, ওকে বললো খাবারটা ভালো খেয়েছি, বসেছে ভাটাস করে পড়ে গেছে। পড়ে গিয়ে পরে মুখ দিয়ে লালা ফালা বেরিয়ে গেছে। এরা খুব কষ্ট করেছে, ইয়ে করে চেষ্টা করেছে। তারপর টিটিআর পেয়ে যখন তখন ওখানে নিয়ে গেলো, ডাক্তার আসলো, ডাক্তার বললো শেষ। তারপরে ওখান থেকে পোস্টমর্টম হয়ে সোমবার দিন এখানে নিয়ে আসলাম। কী বলবো আর, বন্ধু ছোটোবেলায় একসঙ্গে খেতাম বসতাম, ঠিক আছে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.